প্রিয় দর্শক, আজকে আমি তানজিল নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. তানজিল নামটি কি ইসলামিক নাম? তানজিল নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যবহৃত হয়। ২. তানজিল নামের বাংলা অর্থ কী? তানজিল নামের বাংলা অর্থ হচ্ছে অবতরণ বা প্রকাশিত। ৩. তানজিল নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় তানজিল শব্দের অর্থ নাজিল বা অবতরণ। ৪. তানজিল নামের উৎপত্তি কোথা থেকে? তানজিল নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি ধর্মীয় প্রসঙ্গের সাথে যুক্ত। ৫. তানজিল নামের প্রকৃতির মানুষ। তানজিল নামের ব্যক্তিরা সাধারণত আল্লাহর প্রতি বিশ্বাসী, জ্ঞানী এবং ধৈর্যশীল হয়ে থাকেন। ৬. নামের শেষে নাম যুক্ত করে ৫টি মুসলিম নাম। ১. তানজিল রহমান, ২. তানজিল সুলতান, ৩. তানজিল বেগ, ৪. তানজিল ফাতেমা, ৫. তানজিল খাতুন। আজ তাহলে এ পর্যন্তই।